আসফাকুল্লা নাইয়া আরজিকর এই চিকিৎসক ধর্ষণ মামলায় যে প্রতিবাদী প্রধান মুখগুলোর মধ্যে একজন, আশফাকুল্লা নাইয়ার বিরুদ্ধে ভুল ডিগ্রি, ভুয়ো ডিগ্রি ব্যবহার করা এবং সেই নিয়ে বিভিন্ন জায়গায় তিনি চেম্বার করে চিকিৎসা করেছেন এবং রোগী দেখেছেন এবং সেই নিয়েই মামলা রুজু করা হয়েছে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে এবং তদন্ত শুরু করেছে রাজ্য প্রশাসন। এই ঘটনায় আশফাকুল্লা নাইয়া এবং জুনিয়র ডাক্তারদের প্রতিবাদী যারা রয়েছেন তারা অভিযোগ করছেন যে প্রতিহিংসামূলক আচরণ করছে রাজ্য সরকার।
না দেখুন, এটা আমি প্রতিহিংসা পরের কথা, আমরা এটা একটা গট আপ গেম বলেই সবসময় বোঝার চেষ্টা করি। কারণ হচ্ছে এই আশফাকুল্লার সাথে আমরাও তো ব্যক্তিগতভাবে গেছি, দেখা করেছি, মানে কোনো পলিটিক্যাল রং ছাড়া আমরা এই আন্দোলনের সাথে যেহেতু আমরা জড়িত ছিলাম, তো ন্যাচারালি এটা তবে থেকে ইস্যু হচ্ছে, এটা হচ্ছে একটা আইওয়াশ এবং একে অপরকে পরিপূরক, যেটা আমরা বারবারই বলি যে বিজে মূল, অর্থাৎ বিজেপি এবং টিএমসি যেটা একে অপরের পরিপূরক। সেখানে আপনারা জানেন যে একটা নন পলিটিক্যালি ওই আরজি কর নিয়ে আন্দোলনটা চলছিল এবং আশফাকেরও সেই কথাই ছিল। তারপরে কিন্তু একটা সময় আমরা দেখেছি শুভেন্দুবাবু যেহেতু বিজেপির আমাদের এখানকার বিরোধী দলনেতা, বিজেপির শুভেন্দু অধিকারী আশফাকুল্লার সাথে যোগাযোগ করেন এবং সে নিয়েও একটা নানান বিতর্ক হয়। তো সেখান থেকে সেটা একটা ইস্যু পেয়েছে রাজ্য সরকার। সেই রাজ্য সরকার ইস্যু পেয়ে এটা হিংসা পরায়ণ কতটা জানি না, তবে এটা একটা ভোটের প্রচার বলতে পারি যে আমরা অন্যান্য দল যারা ধর্মনিরপেক্ষ এবং যাদের প্রাসঙ্গিকতা আছে, মূলত আমি বলবো কংগ্রেসের কথা, যাদের প্রাসঙ্গিকতাকে বিশেষ করে চেপে রাখার জন্য এগুলো একটা মানুষকে সবসময় হাইলাইট করার চেষ্টা যে তুমি আর আমি ছাড়া আর কেউ না ফ্রেমে থাকে, আমরা এটা মনে করি। তাই আশফাকুল্লার এই যে ভুয়ো ডিগ্রিটার ব্যাপারে সেটাও নিয়ে আমরা একটু দেখেছিলাম। তো এটা আমাদের অনেকে অনেক জায়গাতে আমরা দেখেছি যে ভুলভাল ডেজিগনেশন লিখে দেয়, মানে অর্গানাইজ যারা করেন এই ক্যাম্প ট্যাম্পের, আমি শুনেছি ও ক্যাম্পে গিয়েছিল, ক্যাম্পে যাওয়ার পরে তারা কিছু একটা চিকিৎসার একটা ক্যাম্প করেছিল, তো সেখানে একটা ডিগ্রি বোধহয় ওনার বসিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে
উনি দাবি করছেন বিনা পয়সায় চিকিৎসা।
বিনা পয়সার ওই যে ক্যাম্প বললাম, বিনা পয়সার চিকিৎসার একটা ক্যাম্প, এরকম অনেকগুলো ক্যাম্পেই যায়, যা করে একটা ভালো উদ্যোগ ছিল আমি মনে করি। তো সেখানে যারা উদ্যোক্তারা ছিল তাদের হয়তো একটা স্ট্যাটাস যে দেখো আমার কাছে যারা এখানে এসছে, যাতে তোমরা এসো চিকিৎসার জন্য, এখানে ভালো ভালো ডাক্তার এসছে, সেই ক্ষেত্রে হয়তো একটা ডিগ্রি ইউজ করেছে। তো সেখানে নিশ্চয়ই এটা যারা করেছে, অর্গানাইজার যারা করেছে তার অপরাধী। আর যদি তার যদি ব্যক্তিগত চেম্বার করে থাকে, সেটা যদি তদন্ত করে পাওয়া যায় যে তার ব্যক্তিগত চেম্বারে সে ডিগ্রি লিখেছে ডক্টর অমুক এই এই পাস, সেক্ষেত্রে তার ধরে নিতেই হবে যে সে একটা অপরাধী। তার জন্য সে কেস করুক এবং কেসে এত প্রক্রিয়ার দরকার নেই, তার শাস্তি হওয়া উচিত যদি প্রমাণ থাকে, এটা আমরা বলবো। যদি সে ভুয়ো ডিগ্রি দিয়ে তার ব্যক্তিগত প্র্যাকটিস করে থাকে বা করে, তাহলে তার শাস্তি হওয়া একশো পার্সেন্ট উচিত। কিন্তু কোথাও যদি ক্যাম্পে গিয়ে থাকে, সেখানকার যারা অর্গানাইজ করেছে তারা যদি ভুল করে লেখেন, যেটা বললাম যে তার যে ক্যাম্পটা করেছে সে ক্যাম্পটা যাতে বাইরের লোক আসে, দেখো আমার কাছে এরকম ভালো ভালো ডাক্তার এসছে, এটা একটা খুব ক্যাজুয়ালি ব্যাপার। তো আমরা এটা নিয়ে এই যে তার বিরুদ্ধে যে এফআইআর বা কেস যেটা করেছে, এটা নিছক কি একটা আইওয়াশ, যাতে বিজেপি আর টিএমসি ছাড়া বাংলার মানুষের কাছে আর কোনো প্রসঙ্গ না থাকে, সেই প্রসঙ্গটাকেই সামনে আনার চেষ্টা। এটা ভীষণ একটা, সে আমরা দেখেছি যখন এয়ার কাট বল, আমরা বড় হয়ে জানলাম যে এয়ার কাট বল মানে কি, মানে হাওয়াকেও কাজে লাগানো। তো সেই রকমই মানুষের কাছে বিজেপি আর টিএমসি ছাড়া যাতে না এই রাজ্যে কারো কোনো প্রাসঙ্গিকতা থাকে, কারণ যত টিএমসি থেকে অপরাধ হবে বিজেপিতে গেলে ধোয়া যায়, কারণ বিজেপিতে কোনো লিডার নেই। আপনারা দেখেছেন কখনো কংগ্রেস থেকে যাচ্ছে, এখান থেকে যারা কংগ্রেসের আইডিওলজিতে থেকে থেকে যারা বোরিং হয়ে গেছে, সেখানে পাওয়ার কিছু নেই, এখানে দিতে হয়, এখানে মানুষের জন্য কাজ করতে হয়, তার থেকে বাবা ওখানে লাফিয়ে গেলেই আমাদের নিয়ে নেবে, কারণ বিজেপির কোনো লিডার নেই। এরা সেই পরিযায়ী শ্রমিকদের নিয়ে কাজ করানোর মতো। দেখুন না, বিজেপি শুভেন্দু অধিকারী, টিএমসির মানে জন্মলগ্ন থেকে যাকে বলে আঁতুর ঘরে জন্ম আমি মনে করি, তো সেই শুভেন্দুকে নিয়ে নিল, এই মুকুল বাবুকে নিয়ে নিল, ওদের তো কোনো লিডার নেই। তাই এটা হচ্ছে একটা আইওয়াশ, এপাং ওপাং ঝপাং, এটা একটা সিস্টেম ছাড়া তার বাইরে কিছু না। আসফাকুল্লা একটা মোহরা, এ দুদিনের কেস, এই কেসের কোনো মূল্য নেই, কোনো একদম এটা কিছু চাপ নয়, আশফাকুল্লাহকে চাপ নয়, এই তো ব্যালেন্স করা, চাপ ফাপ কিছু হবে না, এইসব কেসের কোনো মূল্য আছে নাকি?
চাপে রাখার
কোর্টে তো আমরা দিনরাত দৌড়াচ্ছি। এসব কেস হচ্ছে যে সাধারণ মানুষ, ও বাবা এফআইআর হয়ে গেছে, এই হচ্ছে একটা মানে বড় বড় অপরাধী তারা কোথায়, আর এইসব একটা ডাক্তার, এই আমাদের দেশের অ্যাসেট, একে নষ্ট করা যাবেও না। যদি অপরাধী হয় শাস্তি দিক, আমরা চাই। যদি ভুয়ো ডিগ্রি দিয়ে সে কোথাও প্র্যাকটিস করে, চেম্বার করে, আমরাও চাইবো তার অপরাধ প্রমাণিত হয়ে গেলেই তাকে সাজা দেওয়া হোক, তার ডক্টরের সার্টিফিকেটকে ক্যান্সেল করা হোক, যেটা আইনের মাধ্যমে আছে। কিন্তু আমাদের দৃষ্টিতে এটা একটা রাজনৈতিক খেলা, প্রত্যেকটা প্রসঙ্গে যেন আমরা দুজন, তুমি আমি, যেমন দিদি মিষ্টি পাঠায়, মোদিবাবু আমাদের প্রধানমন্ত্রী, উনি বলেন প্রত্যেকটা সময় বলেন যে পশ্চিমবাংলায় যতবার নতুন নতুন মিষ্টি হয় দিদি কিন্তু আমাকে পাঠিয়ে দেন, তাই সৌজন্য ভালোবাসা। তাই এটা তো সাধারণ মানুষের জানার কথা নয়, তাই বারবারই এই কথা বলা। তাই এটা নিয়ে আমার আর অন্য কিছু বলার নেই, এটা খুব নিছকই ছোট্ট ঘটনা। ফ্রেমে সবসময় খবরে আপনাদেরই এই খবরের শিরোনামে থাকার একটা পন্থা।
এবার আর একটা বিষয় যাই, যে মূল চর্চিত বিষয় সম্প্রতি, যেটা বিষ স্যালাইনের প্রয়োগে প্রসূতি এবং সদ্যজাত মৃত্যু, এই ঘটনায় ইতিমধ্যেই রাজ্য প্রশাসন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস মিট করে জানিয়েছেন এই ঘটনার দায়ী জুনিয়র ডাক্তারদের, কারণ তাদের চিকিৎসায় গাফিলতি ছিল এবং তারা না জেনে চিকিৎসা করেছে, তার জন্যই অপারেশনে ভুল এবং সেই জন্যই প্রসূতি মৃত্যু। কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে পোস্টমর্টম রিপোর্ট, সেখানে কিন্তু একাধিক অঙ্গ ফেলিওর, সেই অঙ্গ ফেলিওর কি ওই চিকিৎসায় গাফিলতির জন্য হতে পারে নাকি বিষ স্যালাইনের প্রয়োগ হতে পারে? এই এই যে প্রসূতি মৃত্যুর দায়ী আদতে কার, রাজ্য প্রশাসনের নাকি জুনিয়র ডাক্তারদের?
না, আমি বলি প্রথমত একটা ডাক্তার হতে গেলে তাকে তো কিছু কাজ করতেই হবে, কিছু কাজ করতে হবে, কিছু ভুল ত্রুটিও হবে, এটা সবাই জানে, ডাক্তাররাও জানে, আমরাও সাধারণরা জেনে গেছি, যার জন্যই আমরা চেষ্টা করি একটা অভিজ্ঞ ডাক্তারের কাছে যেতে, যাতে না অপঘাতে মৃত্যু হয়, যাতে না আমার অঙ্গহানি হয়, আমরা চেষ্টা করি। কিন্তু কে কতটা আছে, যেমন আমি সরকারি ইএসআই হসপিটালের কথা বলছি, প্রচুর আমরা যখন কোনো কাজে একটু যাই দেখি যে ছোট ছেলে মেয়েরা কি সুন্দর কাজ করছে, তাদের তো সবসময় পুরনো বলেও যেমন ভাবা যায় না, এবং নতুন মানেই যে ফেলিওর এটাও ভাবার কারণ নেই। কিন্তু আমরা কথা যেটা বলতে চাইছি, মৃত্যু কি কারণে হয়েছে সেই প্রসঙ্গে আমরা যাচ্ছি না, সেটা তদন্ত সাপেক্ষ, ভুল করে করেছে না ঠিক করে করেছে। জুনিয়র ডাক্তারদের মুখ্যমন্ত্রী আমার থেকে অনেক অনেক রাজনৈতিকভাবেও অনেক গুণী এবং বয়সে অনেক গুণী শ্রদ্ধেয় ব্যক্তি এবং আমার মুখ্যমন্ত্রীও বটে, তো সেখানে ওনার চিন্তা ভাবনাতে ওনার অনেক অ্যাডভাইজারও আছে। আমাদের তো, আমরা সাধারণ মানুষ, আমাদের নিজস্ব চেতনা চিন্তা দিয়ে যে এই মৃত্যুকে ঘিরে যে প্রসঙ্গটা উঠেছে সেটা হচ্ছে জাল স্যালাইন। আমাদের বক্তব্য হচ্ছে বিষাক্ত স্যালাইন, সেটা থেকে মৃত্যু হলো বা না হলো সেটায় আমরা যেতে চাইছি না। সেটা বিভিন্ন ডিপার্টমেন্টের তাদের তত্ত্বাবধানে তার আইনতভাবে দেখবেন, তার যাঞ্চ পড়তাজ হবে, তারপরে তার ঠিক বেঠিক মুখ্যমন্ত্রী বা তার সচিব কেউ একজন ব্যাখ্যা করবেন বা ডাক্তাররা যে কি কারণে মৃত্যু হয়েছে। কিন্তু আমাদের বক্তব্য
কিন্তু অপরদিকে একটা প্রশ্ন উঠে যাচ্ছে, এই যখন কর্ণাটক সরকার কিছু মাস আগেই প্রসূতি মৃত্যুর কারণে এই বিষ স্যালাইনকে বিষাক্ত বলে এবং এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইনকে বিষাক্ত বলে চিহ্নিত করে দেয় এবং সেখান থেকে বাতিল করে দেওয়া হয়, কিন্তু সেই জায়গায় কেন রাজ্য সরকার আমাদের পশ্চিমবঙ্গে সেই বিষ স্যালাইন প্রয়োগ চালিয়ে গিয়েছিল? কিভাবে বিভিন্ন মেডিকেল কলেজগুলিতে এই রিঙ্গার ল্যাকটেট স্যালাইন সরবরাহ করা হয়েছিল এবং কি জন্য স্টক ছিল?
এখন ব্যাপার হচ্ছে এই রাজ্যের কথা বলতে গেলে যেখানে শিক্ষা তলানিতে ঠেকেছে, স্বাস্থ্য তলানিতে ঠেকেছে, এখন মাত্র ঊর্ধ্বমুখী আছে গঙ্গা পাড়, জমি পাড়, খাল পুকুর, এইগুলোর দিকে ডেভেলপ করার সময় আছে। তো বাকি যারা এইগুলো করতে পারছেন না, মানে ধরুন জমি মাফিয়াদের সাথে আর একটা জমি মাফিয়া টক্কর নিতে পারছে না, তাহলে সেক্ষেত্রে তার উপার্জনটা পিছিয়ে থাকবে, তার স্ট্যাটাস হবে না, তার স্ট্যান্ডার্ড হবে না, এটা তো হতে পারে না। কারণ এটা তো পুরো করাপশনে ভরে গেছে আমাদের, এটা তো অস্বীকার করার জায়গা নেই। এই ভিক্ষা ভান্ডার, তারপরে এই ভিক্ষা সাইকেল ইত্যাদি ইত্যাদি যেগুলো রয়েছে আর কি, যেগুলো রাজতন্ত্রে হতো আর কি, আহ পেটের খিদে আছে বললো রুটির অভাব কেন, মানুষ কেন রুটির অভাব পাবে, ওদের কেক দেয়া হোক। তো এইরকম বিভিন্ন প্রসঙ্গ যেটা আমাদের জানা এবং অজানা তথ্য। তো আমার বক্তব্য হচ্ছে এই যে স্যালাইন, এরকম সারা ভারতবর্ষে এরকম অন্যান্য কান্ট্রি যে ওষুধগুলো, বহু ওষুধ আছে যেগুলোকে ব্যান করা হয়েছে, আমি নাম নিচ্ছি না কারণ নাম নেওয়া মানে অনেক অশান্তির ব্যাপার। প্রচুর ফেক জাল ওষুধ যেগুলোর উপরে আস্থা রেখে আমরাও হয়তো খাচ্ছি, আদৌ দেখা যাচ্ছে সেই ওষুধটার কোনো ক্রিয়া বা প্রতিক্রিয়া নেই, বরং যদি হয় তাহলে ব্যাড এফেক্ট হতে পারে, কোনো গুড এফেক্ট নেই। সেই ওষুধও কিন্তু প্রয়োগ হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, তার উপরেও কোনো সার্ভে নেই, তার উপরে কোনো স্টেপ নেই। বাংলা তার থেকে পিছিয়ে থাকবে কি করে? বাংলা তখন ঊর্ধ্বমুখী জনজোয়ারে ভাসে। তো সেখানে আমাদের বক্তব্য হচ্ছে আমাদের করের টাকায় আজকে আমাদের সিকিউরিটি নেই। আমি মৃত্যু নিয়ে কোনো কথা বলবো না, ডাক্তারের হাতে কি কারণে মৃত্যু হয়েছে সে ডাক্তার জবাব দেবে, সে চিকিৎসা শিখেছে কিনা, কারণ এখানে তো চিকিৎসা হতে গেলেও তো ভুয়ো ডিগ্রি পয়সা দিয়ে পাওয়া যায়, তার জন্য সেই সরকার দায়ী, যারা প্রশাসনে আছে তারা দায়ী, জুনিয়র ডাক্তাররা যদি কিছু না জেনে থাকে তার জন্য দায়ী সেই সরকার, কারণ তাদের লোকজনরাই টাকা নিয়ে তাদের ডিগ্রি দিয়েছে। তাহলে এখানে আমাদের এ বলে বলে আমাদের ঘেন্না ধরে গেছে। এটা মানুষকে ভোট ব্যাংকে একমাত্র একে পাল্টাতে পারে, তার বাইরে আমাদের কিছু। আর যদি হাজার টাকার লোভে আর সাইকেল ভেড়ার লোভে জীবন কাটাতে চায়, তাহলে আমরাও আস্তে আস্তে পিঠের চামড়া শক্ত করে নিচ্ছি, শুধু মুখটা আছে, মানুষকে একটু সচেতন করতে পারি। এখন যা বাংলার অবস্থা বা সারা ভারতবর্ষের অবস্থা, আমরা কংগ্রেসই হিসাবে অন্তত একটা রুচিশীল শিক্ষিত মানুষ হিসাবে আমরা একটা কথা বলতে পারি, আমাদের বিরোধিতা করার মতো আর কোনো জায়গা নেই বা ভাষা নেই। আমাদের একটা জিনিসই করতে হবে, শিক্ষা, শিক্ষা আর শিক্ষা। শিক্ষা এবং সচেতনতা, আর সচেতনতা আসবে শিক্ষার মাধ্যম দিয়ে। সেই শিক্ষার দিকে আমাদের যারা বিরোধী করি বা যারা একটু সচেতন মানুষ, মানুষকে শিক্ষা দিতে হবে যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষাই পারে একমাত্র প্রতিবাদী হতে, আর প্রতিবাদী পারে আমাদের দেশকে বাঁচাতে, নিজেদের বাঁচাতে। এর বাইরে কোনো কথা, আমি আবারও বলছি, আমি এই প্রসূতির বা এই মৃত্যু সম্পর্কে আমি কোনো কথা বলবো না। আমার একটাই বক্তব্য, এই স্যালাইন যেটা বিষাক্ত স্যালাইন, সেটা আমাদের বাংলায় যেখানে মামাটি মানুষের সরকার, যেখানে বিরোধী দল এত বড় বড় কথা বলে মন্দির মসজিদ নিয়ে পড়ে থাকে, হিন্দু মুসলিম নিয়ে পড়ে থাকে, সেখানে যখন এই মানুষগুলো মারা যাচ্ছে, এই জাল ওষুধগুলো বিরোধী দলের ভূমিকা কি? বিরোধী দলের ভূমিকা শুধু মন্দির মসজিদ বানানো আর মুসলমান হিন্দু করা, এইটা বিরোধী দলের। যদিও একটা আহ, এই টিএমসি ঘরে জন্মানো বিজেপির বিরোধী দলনেতা, তার থেকে ভালো কিছু এক্সপেকটেশন মানুষের হওয়া আমার মনে হয় না কখনো উচিত। তাদের আস্থা রাখা উচিত অন্য কোথাও, যেখানে আইডিওলজির উপরে নির্ভর করে। তাই সেটা বলছি, এটা আমার বারবারই বলছি, আমাদের এই জাল ওষুধ যে কত আছে পশ্চিমবাংলায়, সেগুলোকে খুঁজে বার করুন। আবারও আমি অনুরোধ করব প্রশাসনকে এবং আমাদের যারা আপনাদেরও বলবো, যারা একটা স্তম্ভ, আমাদের চতুর্স্তম্ভের একটা স্তম্ভ, তারা একটু সহৃদয় হয়ে মানুষের কাছে খবর মানে করার আগে টাকার চিন্তা করবেন না। এটা আমরা দেখেছি, আগে যেমন দেখতাম যে খবরের কাগজ বিক্রি করার পরে রয়্যালটি যেত একটা কোম্পানিতে যিনি খবর বিক্রি করেন। এখন আমরা খবর পাই, খুব দুঃখ লাগে যে কোন খবরটা করা যাবে আর কোন খবরটা করা যাবে না, তার জন্য টাকা যায়। যেমন আমি ক্রিকেট খেলা ছেড়ে দিয়েছিলাম একটা সময়, শুনলাম যে ওই দিন যে চার মারার জন্য টাকা পাওয়া যায়, চার ছেড়ে দেওয়ার জন্য, ছয় মারার জন্য, ছয় ছেড়ে দেওয়ার জন্য, আউট হওয়ার জন্য এবং not out থাকার জন্য, সবেতেই নাকি পয়সা পাওয়া যায়। তো সেই রকম আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারা হচ্ছে জাতির মেরুদণ্ড, আপনাদের উচিত সঠিক খবরকে মানুষের কাছে সচেতন করা এবং শিক্ষাকে আরো বেশি প্রায়োরিটি দেওয়া। কারণ এই ভিক্ষাবৃত্তি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। শিক্ষা, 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 আবারও বলছি। এবং আমার দল যারা করেন এবং যারা বিরোধী দল করেন বা যারা আমাদের রাজ্য সরকারের দলে আছেন বা বিরোধী দলে, আপনারা কোনো ব্যক্তি বিশেষ লিডারকে চুজ করার আগে নিজেকে জাগ্রত করুন যে আপনি যাকে লিডার বানাচ্ছেন তার কাছ থেকে আপনি কি আদায় করে নিতে পারবেন, আপনার পরিবারের জন্য শুধু নয়, পুরো একটা পাড়া, একটা শহর, একটা জেলা, একটা দেশের জন্য। সেই উপযুক্ততা তার মধ্যে আছে কিনা, সেই লেভেল তার মধ্যে আছে কিনা, সেই স্ট্যান্ডার্ড আর সেই মানসিকতা আছে কিনা। না হলে আমি প্রত্যেকটা সময় একটা কথা বলি, একটা লিডার তৈরি করবেন, একটা বলদ হিসাবে মনে করবেন, যদি সে মানুষের আচরণে কাজ না করে, তাহলে একটা বলদ কি তার কাজ কি ছিল আগে? নাঙল দিয়ে হাল করিয়ে নেওয়া। একটা যখন নেতা তৈরি করবেন, সে যদি প্রপার ওয়েতে মানুষের সেবা করতে না চায়, তাহলে তাকে বলদের আসনে বসিয়ে নাঙল দিয়ে যেভাবে হাল করিয়ে নিতে হয় মানুষের জন্য, সেই কাজটা করবেন। তাহলেই কিন্তু এই জাল ওষুধ বন্ধ হবে, তাহলেই অকাল মৃত্যু বন্ধ হবে, তাহলেই এই ধর্ষণ বন্ধ হবে, তাহলেই পুলিশের রমরমা মার্কেট বন্ধ হবে। তাই সেই আপনাদের ভোট ব্যাংকের দিকে তাকিয়ে নেতা এবং দল এবং পার্টি নির্বাচন করে আপনাদের সেই স্ট্যাবিলিটিটাকে বজায় করতে হবে, যাতে আমরা সবাই ভালো থাকবে।